হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরিশাইল্লা মিডিয়ায় তোমাকে স্বাগতম। আমাদের চ্যানেলে পাবে নিত্য নতুন সব ফানি রিয়াকশন ভিডিও, নতুন নতুন ভাইরাল ক্লিপস ভিডিও, যা তোমরা দেখে তোমাদের হাসি থামিয়ে রাখতে পারবে না, তোমাদের মনকে আনন্দিত করে দিবে। আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির ভিডিও দিতে, নতুন নতুন ফানি ক্লিপস নিয়ে ভিডিও উপহার দিতে। আমরা মনে করি আমাদের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে, তাই প্রতিদিন আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।